পড়তেন, তাড়াহুড়া করে বাড়িতে চলে আসতেন। বাড়িতে চলে এসে উনি গর্তে দাঁড়ায় থাকতেন, উনার স্ত্রী কাপড় পরে নামাজ পড়তেন। এই অবস্থায় কয়েকদিন চলে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই আপনার নসিহত শুনি, বয়ান শুনি, কে কতটুকু দ্বীনের কাজ করেছে আপনাকে জানাই, আপনাকে শোনাই, কিন্তু আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী একটি দিনও আপনার নসিহত শোনে না, দৌড় দিয়ে বাড়িতে চলে যায়। আল্লাহর হাবিব বলেন, চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে যাব। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহ বাসায় আছো? আব্দুল্লাহ বাড়ি থেকে বের হলেন, বের হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতেই। আল্লাহর রাসূল বলেন, তুমি প্রতিদিন নামাজ শেষ হওয়ার সাথে সাথে খুব তাড়াহুড়া করে চলে আসো। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কথা শুনে, কে কতটুকু দ্বীনের দাওয়াতের কাজ করেছে আমাকে জানায়, কিন্তু তুমি চলে আসো কেন? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে নিজের ঘরে নিয়ে গেলেন। নবীজি ঘরের ভিতরে গিয়ে দেখে দুইটি গর্ত খনন করা। আল্লাহর রাসূল বলেন, ঘরের ভিতরে গর্ত খনন করা কেন? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বলতে চাই নাই, আপনি আমাকে বলতে বাধ্য করেছেন। আমরা এত গরিব, এত গরিব গো নবী, আমাদের স্বামী স্ত্রী দুইজনের ভিতরে মাত্র একটি কাপড়। যখন মসজিদে আজান হয়, আমার স্ত্রী গর্তের ভিতরে দাঁড়িয়ে থাকে, কাপড়টা খুলে দেয়, এই কাপড়টা পরে আমি মসজিদে গিয়ে নামাজ পড়ি। নামাজ শেষ হওয়ার সাথে সাথে আবার দৌড়ে বাড়িতে এসে আমি গর্তে দাঁড়িয়ে থাকি, এই কাপড়টা পরে আমার স্ত্রী নামাজ পড়ে। এই কথাগুলো যখন নবীজি বলতেছিলেন, নবীজি শুনতেছিলেন, নবীজির চোখ থেকে বৃষ্টির মতো চোখের পানির ফোঁটাগুলো গাল দিয়ে দিয়ে, দাড়ির আগা দিয়ে দিয়ে জমিনে পড়তেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে চলে গেলেন। মসজিদে গিয়ে ঘোষণা দিলেন, তোমরা কি কেউ আছো আমার আব্দুল্লাহর জন্য একটি কাপড় হাদিয়া দিবে? এই কথাটা ঘোষণা শোনার সাথে সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কাপড় দেওয়ার জন্য হিড়িক পড়ে গেল। অল্প সময়ের ভিতরে মসজিদের কোণে অনেক কাপড় জমা হয়ে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এই সবগুলো কাপড়কে একটা টোপলা বাঁধো, আমার টোপলা বেঁধে আমার মাথায় তুলে দাও। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমরা থাকতে আপনি এই কাপড়ের গাঁঠুরি মাথায় নিয়ে যাবেন তা হতে পারে না, আমাদের মাথায় তুলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবো, আল্লাহ, আমার এক সাহাবী নাম তার আব্দুল্লাহ, স্বামী স্ত্রী দুইজনের ভিতরে একটি কাপড় ছিল, তারপরও নামাজ ছাড়ে নাই। এই কাপড়ের গাঁটটি আমি নিয়ে গিয়েছিলাম, এই উসিলায় আমার এতিম নবী আমার এতিম উম্মতের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাতের ফয়সালা করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় কাপড়ের গাঁঠুরি উঠায় নিয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পর কাপড়ের গাঁঠুরি নামানোর পর দেখে ঘরের কিনারে দুইটি খেজুর গাছ, দুইটা খেজুর গাছের সঙ্গে ছোট ছোট দুইটি বাচ্চার হাতে পায়ে রশি দিয়ে বেঁধে খেজুর গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ, এই দুইটি ছোট বাচ্চাকে। আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা ছোট বাচ্চা হলো আমার আল্লাহ তাআলার সম্পদ। তাদের কি অবস্থা, হাত পায়ে রশি দিয়ে বেঁধে খেজুর গাছের সাথে আটকে রাখছো কেন? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এত গরিব, এত গরিব, 3 দিন 4 দিন চলে যায়, আমাদের ঘরের চুলার ভিতরে আগুন জ্বলে না। বাচ্চা দুটি খিদার জ্বালা যন্ত্রণায় ছটফট করতে থাকে। এই দুইটি খেজুর গাছ হলো ইহুদির খেজুর গাছ। গাছ থেকে কিছু পাকা খেজুর পড়ে, কাঁচা খেজুর পড়ে। বাচ্চারা বুঝে না, না বুঝে খেজুরগুলো ওঠায় খায়। আর ইহুদি আমাদেরকে বকাবাধ্য করে, আপনাকে বকাবাধ্য করে। আপনার কাছে বললে আপনি কষ্ট পাবেন, এই জন্য আমি আপনার কাছে বলি না। এই জন্য বাচ্চা দুটিকে হাতে পায়ে রশি দিয়ে বেঁধে রেখে দিয়েছি, যাতে করে ইহুদির খেজুর তাদের মুখে না পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আর চোখে পানি রাখতে পারলেন না। ঘোষণা দিলেন, তোমরা কি কেউ আছো সাহাবীদের ভিতরে ইহুদির এই দুইটি খেজুর গাছ খরিদ করে আমার আব্দুল্লাহ আনসারীর বাচ্চাদেরকে খরিদ করে দিবা?
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হুজুর, এই দুইটি খেজুর গাছ আমি খরিদ করে দিব। ইহুদিকে ডাকা হলো, তোমার দুইটি খেজুর গাছের দাম কত? ইহুদি বলে, এই দুইটা খেজুর গাছ যদি আব্দুল্লাহকে কিনে দিতে চাও তাহলে 60টা খেজুর গাছের দাম দিতে হবে। সাথে ওমর ছিল তো, ওমর তো খুব গরম মেজাজের মানুষ, ঠিক না? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি নবীজি অর্ডার দিতেন তোর দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করে দিতাম। দুইটা খেজুর গাছের বিনিময়ে তুই 60টা খেজুর গাছের দাম কেমনে চাইলি? আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওমর, আর কোনো কথা বলার প্রয়োজন নেই। ওসমান কত দিবা? ওসমান ডাক দিয়ে বলে, হুজুর, ইহুদি আমার কাছে 60টা খেজুর গাছের দাম কেন চাইলো? আমার কাছে যদি বলতো 100 খেজুর গাছের দাম আমি তাই দিয়ে দিতাম। এবং কি যদি ইহুদি বলতো আপনাকে খুশি করার জন্য, সাহাবীদেরকে খুশি করার জন্য, আমার জীবনটা কুরবান করার জন্য, খেজুর গাছের জন্য আমার জীবনটা কুরবান করে দিয়ে হলেও এই দুইটি খেজুর গাছ খরিদ করে আব্দুল্লাহর ছেলেকে দান করে দিতাম। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কত ভালোবাসতেন, কত মহাব্বত করতেন। আর আমরা হেলায় খেলায় নামাজ ছেড়ে দিই, ঠিক না? আরেক শ্রেণী, তাদেরকে যদি বলা হয় নামাজ পড়েন না কেন, অসুস্থ। কিছু কিছু মসজিদে চেয়ার দেখা যায়, ঠিক না? শেরপুর মসজিদগুলোতে আছে কিনা জানি না, কিছু কিছু জায়গায় কিছু কিছু মসজিদে দেখা যায় সামনের কাতার পুরাটাই চেয়ারে ভরপুর হয়ে যায়। আমরা ঢাকাতে থাকি, এরকম দেখা যায় ঢাকাতে এরকম সামনের কাতার পুরাটাই চেয়ারে ভরপুর হয়ে যায়। অসুস্থ। আল্লাহ তাআলা বলবেন, তুমি কি আমার পয়গাম্বর আইয়ুবের চাইতেও বেশি অসুস্থ ছিলা? সারাটা শরীরের ভিতরে এক টুকরা গোশত ছিল না, সমস্ত গোশতই পোকে কামড়ায় খেয়ে শেষ করে দিয়েছে। শেষ পর্যন্ত জিহ্বাটা ভালো ছিল, জিহ্বাটার ভিতরে দুইটা পোক এসে কামড়ায়া কামড়ায়া খাইতেছে। এই সময় আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইছে, যাও আমার পয়গাম্বর আইয়ুবকে আমার সালাম জানাও। কি করো? আমার পয়গাম্বর আইয়ুবকে আমার সালাম জানাও।
জিবরাইল আলাইহিস সালাম এসে আইয়ুব আলাইহিস সালামকে সালাম জানাইলেন। আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব দেয় নাই। জিবরাইল আমিন আল্লাহ তাআলার দরবারে গেলেন। আল্লাহ তাআলার দরবারে গিয়ে বললেন, আল্লাহ, আপনার পয়গাম্বর আইয়ুব তো আপনার সালামের জবাব দেয় নাই। আল্লাহ তাআলা বললেন, আবার যাও, গিয়ে আবার সালাম জানাও। এখন আয়েশা সালাম জানাইছে, আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। ওনাকে বলা হলো, কি ব্যাপার, আগে আল্লাহ তাআলা সালামের জবাব দেন নাই, এখন দিলেন, কারণ কি? আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরটাকে আল্লাহ তাআলার মাখলুকের জন্য দস্তরখান বানিয়ে দিয়েছে, সারা শরীরের সমস্ত মাংস খেয়ে শেষ করে দিয়েছে, অবশেষে শুধু বাকি ছিল আমার জিহ্বাটা। কি বাকি ছিল? শুধু আমার জিহ্বা বাকি ছিল। এই জিহ্বার ভিতরে দুইটা পোক এসে কামড়ায় কামড়ায় যখন খাচ্ছে, আমি বুঝতে পারলাম আমার এই জিহ্বাটাও আল্লাহ তাআলা তার মাখলুকের জন্য দস্তরখান বানিয়ে দিয়েছে। তুমি যখন সালাম দিয়েছ, আমি চিন্তা করলাম আল্লাহ তাআলার সালামের জবাব যদি আমি দিতে চাই, তাহলে হয়তোবা জিহ্বা থেকে পোক দুইটা পড়ে যাবে, মাখলুকের খেদমত করা হবে না। তাই আমি চিন্তা করে দেখলাম সালামের জবাবটা পরে দিয়ে আল্লাহ তাআলার মাখলুকের খেদমত আগে করে নেই। এখন তুমি সালাম দিয়েছ, পোক দুটি পেট ভরে আমার জিহ্বা থেকে তাদের খাদ্য খেয়ে চলে গিয়েছে। এখন আমি আল্লাহ তাআলার সালামের জবাব দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার রহমতের দরিয়ার ভিতরে জোশ পয়দা হয়ে গিয়েছে। আমার পয়গম্বর আইয়ুবের জন্য তোমাকে ডাক্তার বানিয়ে দিলাম। তোমাকে আমি আল্লাহ তাআলা 600 নূরের পাখা দান করেছি, পর দান করেছি। এখানে আবে হায়াত নামক কুয়া আছে, তোমার নূরের পর দ্বারা বাড়ি দিয়ে উপরের মাটি সরায়া সেখান থেকে পানি বের করে আবে হায়াতের পানি দিয়ে গোসল করায়া দাও। আইয়ুব আগে যেরকম সুস্থ ছিল এরকম সুস্থ হয়ে যাবে। আমার পরীক্ষা আইয়ুব পাস করেছে। আল্লাহ তাআলা বলবেন, তুমি আইয়ুব নবীর চাইতেও কি বেশি অসুস্থ ছিলা? আজকে আমাদের অজুহাতে শেষ থাকে না ভাই। এটা মোবারক মাহফিল, গুনাহ মাফির মাহফিল। এই মাহফিলে আসলে বসলে ওলামা ইকরামের চেহারার দিকে মহব্বতের নজরে তাকাইলে আল্লাহ তাআলা আপনা আমার জিন্দেগীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। কি করবেন? জিন্দেগীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। ভাই, কে কখন দুনিয়া থেকে চলে যায় আমরা কেউ বলতে পারি না। বলতে পারি কেউ? আমরা কেউ বলতে পারি না। আমরা এই দুনিয়াতে আসার পরে গুনার কাজ করি কিনা, মানুষের গীবত, শেকায়াত, চুগলখড়ি, পরনিন্দা করি কিনা, মানুষের হক নষ্ট করি কিনা, এগুলি গুনাহ কিনা? আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক মাফ করবে না। কি করবে না? বান্দার হক মাফ করবে না। কিয়ামতের দিন বলবে, যাও, তুমি যার হক নষ্ট করছো তুমি তার কাছে যাও, সে যদি তোমাকে মাফ করে তাহলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আল্লাহর এক বান্দা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, বহুত বড় বুজুর্গ ব্যক্তি, একদিন নদীর কিনার দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখে একটি ফল নদীতে ভেসে ভেসে আসতেছে। উনি ফলটা ওটায় খাইলেন। খাবার পরে ওনার স্মরণ হলো, আমি কার গাছের ফল খাইলাম, যদি লোকটা দাবি রাখে কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিব? উনি নদীর কিনার দিয়ে হাঁটতে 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 বাগানের মালিকরে পাইলেন। বাগানের মালিকরে পায়া বললেন, ভাই, আপনার গাছের একটা ফল নদীতে ভেসে গেছে, আমি পেটের ক্ষুধা জ্বালা যন্ত্রণা ছটফট করতেছিলাম, ফলটা ওটাই খাইছে, আপনি মেহেরবানি করে দাবি ছেড়ে দেন। বাগানের মালিকের নাম ছিল আব্দুল্লাহ ইবনে সুয়াইমি। আল্লাহর ওলি চিন্তা ফিকির করে দেখলেন, বাগানের ফল কত মানুষ বলে খায়, কত মানুষ না বলে খায়, কেউ কোনোদিন দাবি সারানোর জন্য আসে না। আর আমার গাছের একটি ফল নদীতে ভেসে গিয়েছে, আমি নিজেও জানতাম না, দেখিও নাই, কোনোদিন দাবিও রাখতাম না। তারপরেও যেহেতু এই লোকটা আমার বাড়ি পর্যন্ত দাবি সারানোর জন্য আসছে, এই লোকটা অবশ্য অবশ্যই একজন খাঁটি আল্লাহ তাআলার ওলি হবে। আব্দুল্লাহ ইবনে সুয়াইমি আবু সালেহকে বলে, বাবা, জঙ্গলায় বসে বসে দরবেশি করো, ফলের গাছের ফল না করে খাও, আমি এত তাড়াতাড়ি দাবি ছাড়তে পারবো না। তো তাহলে কি হইলে দাবি ছাড়তে পারবেন? আমার বাড়িতে তুমি যদি বাবা 3 বছর কাজ করো, তাহলে আমি ফলের দাবি ছাড়বো, না হয় ছাড়বো না। আপনি আমাকে যদি কেউ বলতো যে একটা বড়ই নদীতে ভেসে গেছে, ওটাই খাইছি, খাওয়ার পরে মালিকরে বললেন যে দাবি ছেড়ে দেন, যদি মালিক বলে যে 3 বছর কাজ করা লাগবে, ওই সময় কি আপনি আমি এই শর্ত রাজি হব? কোনোদিনও না। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেলেন, ঠিক আছে, তারপরেও তো আপনি দাবি ছাড়বেন। খাসিয়াতে খোদাবন্দি কাকে বলে, আল্লাহ তাআলার ভয় কাকে বলে? কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইতে হবে না বান্দার হকের জন্য। ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম। 3 বছর কাজ করছেন, 3 বছর কাজ করার পরে বাগানের মালিককে বলে, বাবা, 3টা বছর একটা ফলের জন্য কাজ করলাম, দাবি ছেড়ে দেন। বাগানের মালিক বলে, বাবা রে, আমি এত তাড়াতাড়ি দাবি ছাড়তে পারবো না, আমার একটা শর্ত আছে রে বাবা, আমার শর্তটা যদি তুমি পূরণ করো, মানো, তাহলে দাবি ছাড়বো। ও কি শর্ত বলেন? আমার একটা মেয়ে আছে, তুমি যদি বিয়ে করো তাহলে দাবি ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে সুহাইমের কথা শুনে আবু সালেহ মুসা বললেন, আমি গরিব মানুষ, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমিন নাই, কোনো কিছু নাই, বিয়ে করে আপনার মেয়েকে কোথায় রাখবো? এত কিছু বুঝি না, তুমি যদি আমার মেয়ের বিয়ে করো তাহলে ফলের দাবি ছাড়বো, আর না হয় ছাড়বো না। আচ্ছা ঠিক আছে, রাজি হয়ে গেলাম। তো বাবা তুমি যে রাজি হয়েছো, বুঝা রাজি হয়েছো না না বুঝা রাজি হয়েছো? আমার মেয়ের চারটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো জন্ম অন্ধ, চোখে দেখে না। কি করে না? চোখে দেখে না। দুই নাম্বার বোবা, কথা বলতে পারে না। তিন নাম্বার কানে শোনে না। চার নাম্বার হাঁটতে পারে না। এটি গুণ না দোষ? এরকম দোষ যদি কোনো মেয়ের থাকে, এই এলাকার কোন যুবক এই মেয়ে কি বিয়ে করতে রাজি হবে? কি বল? কোন মুরব্বী রাজি হইব? মুরব্বী আমরা রাজি হইবেন? মুরব্বীও রাজি না। এরকম মেয়ের কেউ বউ বানাইতে রাজি না। আবু সালেহ মুসা এই কথা শোনার পর ওই এরকম মেয়ে নিয়ে বাড়িতে যাবো কেমন? পা নাই, লেংড়ি, কানেও শোনে না, বোবা, কথাও বলতে পারে না। বাবা যদি রাজি হও তাহলে দাবি ছাড়বো, আর না ছাড়বো না। আল্লাহর বান্দার ভিতরে আল্লাহ পাকের ভয় এত বেশি ছিল, শেষ পর্যন্ত রাজি হয়ে গেছে, বিয়ে পড়াই দিছে। বিয়ে পড়ায় দেওয়ার পরে বলছে, বাবা এখানে বসো, তোমার স্ত্রী তোমার কাছে আসতেছে। আবু সালেহ মুসা চিন্তা করলেন, উনি বলল ওনার মেয়ে লেংড়ি, পা নাই, আসবে কেমনে? যাওবেন গড়ায় মরায় আসবে, আয়সা সেরে যে বলবে আমি তোমার স্ত্রী, তোমার কাছে আসছি, মুখ তো নাই, বলতেও তো পারতো না। এই চিন্তা করতে করতে দেখে বেহেশতি হুরের মতো সুন্দরী রূপসী একটা মেয়ে ডান হাতে শরবতের গ্লাস, বাম হাতে পাখা নিয়ে হাজির হয়েছে।